মানুষ যদি জ্ঞান অর্জন করতে চায় তাহলে মানুষকে প্রথমে কি করতে হবে? একটা মানুষ যদি জীবনে ভালো হতে চায়, যদি সে জ্ঞান লাভ করতে চায় এবং সে জীবনের সমস্ত লক্ষ্যকে পূরণ করতে চায়, তাহলে মানুষটিকে প্রথমেই যা করতে হয় তা হচ্ছে সংযম পালন। একটা মানুষ যদি সংযত না থাকে, একটা মানুষ যদি নিয়ন্ত্রিত না থাকে, তাহলে তার পক্ষে কোনো কিছুই সঠিকভাবে করা সম্ভব নয়। তাহলে এই যে জ্ঞান অর্জন বা এই তপস্যা, এগুলো করতে গেলে মানুষকে কি করতে হবে? এগুলো করতে গেলে মানুষকে প্রথমেই সংযত জীবনযাপন করতে হবেই। যদি সে সংযত না থাকে তাহলে তার পক্ষে জ্ঞান লাভ করা সম্ভব হয় না। তাহলে জ্ঞান লাভের প্রথম যে শর্ত বা প্রথম যে ধাপ, সেটা হচ্ছে সংযত জীবনযাপন। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতি মুহূর্তে, প্রতি সময়ে, প্রতি ধাপে, প্রতি পদক্ষেপে তাকে সংযত থাকতে হবেই। যদি সে সংযত না থাকে তাহলে তার পক্ষে জ্ঞান লাভ করা সম্ভব হয় না। তাহলে এই সংযম পালন করতে গেলে তার করণীয় কি? একটা মানুষ যদি সংযত থাকতে চায় বা সংযত হতে চায়, তাহলে তাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে অহিংসা পালন করতে হবেই। অহিংসা কি? অহিংসা হচ্ছে সারা পৃথিবীতে যত সমস্ত প্রাণী রয়েছে, এই সমস্ত প্রাণীর প্রতি তাকে শত্রুতা ত্যাগ করতে হবে। কোনো রকম শত্রুতা রাখা চলবে না। অর্থাৎ একটা মানুষ যদি শত্রুভাব তার মন থেকে, তার বুদ্ধি থেকে, তার বিবেক থেকে, সমস্ত ক্ষেত্র থেকে যদি অপসারণ করতে পারে, সরিয়ে দিতে পারে, তাহলে সে সহজেই কিন্তু অহিংসা পালনে সিদ্ধি লাভ করবে। তাহলে মানুষ যদি এই অহিংসা পালন না অভ্যাস করে তার পক্ষে সম্ভব নয়। কেন? কারণ অহিংসা অত্যন্ত কঠিন কাজ। প্রত্যেকটা ক্ষেত্রে তাকে সবসময় যে আমার দ্বারা কখনোই যেন কোনো মানুষ পীড়িত না হয়, কষ্ট না পায়, আমার দিক থেকে যেন কোনোভাবেই কোনো প্রাণী প্রভাবিত, মানে খারাপ প্রভাব যেন আমার দিক থেকে না পড়ে কোনো প্রাণীর ওপরে, এই ভাব, এই শুদ্ধ বুদ্ধ ভাব একটা মানুষ যদি পালন করতে শুরু করে তখনই ধীরে ধীরে অহিংসা প্রতিষ্ঠিত হয়। হঠাৎই অহিংসা আসে না এবং এটা এত সহজে প্রতিষ্ঠা করা নিজের ভেতরে সম্ভব নয়। তাই মানুষকে প্রতিদিন নিয়মিত অভ্যাসের দ্বারাই এই অহিংস ভাব গড়ে তুলতে হবে। তাহলে কোনো রকম পীড়ন, কোনো রকম কষ্ট বা কোনো রকম আঘাত কোনো প্রাণী যেন তার কাছ থেকে না পেয়ে থাকে, এই ব্যাপারে সে সদা সতর্ক এবং সাবধান থাকবে। যখনই এই অভ্যাসটা সে করবে, তখন এই অভ্যাস করার পরই তার ধীরে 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 একটা পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা সে যেন ঠিকভাবে লক্ষ্য করে, তখনই তার সংযম ধীরে ধীরে আসতে থাকবে। তাহলে এই অভ্যাসটা গড়ে তুলতে গেলে তাকে কি করতে হবে? এই অভ্যাস গড়ে তুলতে গেলে তাকে একটা সঠিক স্থানে যেতে হবে। সঠিক স্থানটা কোথায়? আমাদের গৃহের পরিবেশের সঙ্গে আশ্রমের পরিবেশের যে তুলনা যদি আমরা করি, তাহলে আমরা দেখতে পাবো যে আশ্রম একটা এই অহিংসা প্রতিষ্ঠার তুলনামূলকভাবে সঠিক ক্ষেত্র। কেন? গৃহে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে দৈনন্দিন যে সংকট, সমস্যা বা কলহ, বিবাদ, এগুলো সহজেই দেখা যায়। তুলনামূলকভাবে আশ্রমে এটা কম থাকে, যে কোনো আশ্রম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই রকম এক পরিবেশে যদি সে এই অভ্যাসটা গড়ে তুলতে চায়, পরিবেশ অনুকূল হওয়ার কারণে সে সেখানে গেলে সহজেই সাহায্য পাবে। সে অল্প সময় গেলেও আধ ঘন্টা, এক ঘন্টা, 15 মিনিট, একদিন সে যেমন যেতে পারবে, প্রতি মাসে কি 3 মাসে কি 6 মাসে, এক বছরে, এই অভ্যাসটা যদি সে গড়ে তুলতে পারে, তাহলে তার সহজেই অহিংসা সম্পর্কে একটা ধারণা আসতে শুরু করবে। এই ধারণাই তাকে পরবর্তী ক্ষেত্রে অহিংস হতে সাহায্য করবে। তাহলে অহিংসা পালনের বা অহিংসা পালন অভ্যাসের যে উপযুক্ত স্থান হচ্ছে আশ্রম, এবং এই অভ্যাস প্রথম দিকে গড়ে তুলতে গেলে তাকে আশ্রমের সাহায্য নেওয়া উচিত। যদি এই সাহায্য সে নিতে চায়, তাহলে সহজেই সে এই কাজে সফল হবে। আর একটা মানুষ যদি অহিংস হয়ে যায়, তখন তার ভেতরে অন্তরে যে ঐশ্বর্য রয়েছে, তার যে ভালো গুণ রয়েছে, তার মহান ভাব, উদারতা, তার ঔদার্যই তাকে প্রভাবিত করবে আরও সাফল্যের দিকে এগিয়ে যেতে এবং আরও নিয়ন্ত্রিত জীবনযাপন করতে, আরও সংযত জীবনযাপন করতে। তাই মানুষের সংযম অভ্যাসের প্রথম ধাপ যে অহিংসা, এটা সবসময় মানুষের পালন করা উচিত। যদি কেউ পালন করতে পারে, তাহলে তার জীবন নির্বিঘ্ন হবে, জীবন ঝঞ্ঝাটমুক্ত হবে, বিবাদমুক্ত হবে, সংঘর্ষমুক্ত হবে। আর সংঘর্ষমুক্ত জীবন যখনই সে উপলব্ধি করবে, তখনই বিরোধশূন্য পৃথিবীর সন্ধান সে উপলব্ধি করতে পারবে।